হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে নতুন একটি ফ্রি ইনকাম সাইট শেয়ার করব। তো এই সাইট থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। তো অবসর সময়ে বসে না থেকে শুধুমাত্র গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে করবেন, এর জন্য আমার এই ভিডিও টাইটেলের উপর ক্লিক করবেন, তারপর একটা লিঙ্ক পাবেন। লিঙ্কের উপর ক্লিক করলে সরাসরি এরকম একটা পোস্টে নিয়ে আসবে আমার টেলিগ্রাম চ্যানেলে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তারপর এখানে অ্যাপস লিঙ্কে ক্লিক করবেন। অ্যাপস লিঙ্কে ক্লিক করার পর এখানে এরকম একটা অ্যাপস দেখতে পারবেন। তো অ্যাপসটা দেখতে পাচ্ছেন 5 মিলিয়ন ডাউনলোড রয়েছে। তো এখানে দেখেন কত মানুষ তাহলে কাজ করে, 5 মিলিয়ন মানুষ কাজ করে। তো আপনারা কি করবেন, অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে অ্যাপসটাতে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাপসটা ডাউনলোড করে জাস্ট ওপেন করবেন। তো অ্যাপসটা ডাউনলোড করে ওপেন করার পর এরকম একটা পেজ শো করবে। তো সর্বপ্রথম এখানে স্ক্রল ডাউন করে কেটে দিবেন। তারপর নিচে দেখবেন এরকম একটা তীরের মতো লেখা আইছে বা অপশন আইছে নেক্সট। তারপর এগ্রিতে ক্লিক করবেন। তারপর আপনাদের ফোনে থাকা সমস্ত জিমেলগুলো শো করবে। যে কোনো একটা গুগল জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমি আমার মতো করে একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে নিলাম। তারপর অ্যালাউ করে দিব। তো অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা পেজ শো করবে। তো এখন আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনারা এখানে কিছু কয়েন বোনাস নেওয়ার জন্য এখানে দ্বিতীয় একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এরকম একটা অপশন পাবেন, এখানে একটা গিফট কার্ড পাবেন। জাস্ট এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে এটা ঘষবেন। ঘষার পর এখানে 100 কয়েন সম্পূর্ণ ফ্রিতে বোনাস পাবেন। এই কয়েন অনুযায়ী কিন্তু এখানে টাকা দেবে। তো এখানে আপনারা কি কি মাধ্যমে ইনকাম করতে পারবেন, তো এখানে পার্ট টাইম গেমস রয়েছে, এখানে গেম খেলে ইনকাম করতে পারবেন। এবং এখানে সার্ভে রয়েছে, টপ সার্ভে এবং টপ অফার রয়েছে এবং সার্ভে অফার রয়েছে এবং অ্যাপস টাস্ক রয়েছে। এগুলো করেই এখানে ইনকাম করতে পারবেন। এখানে যদি সার্ভে করতে চান, এগুলো কিন্তু লক করা আছে, এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে গেম খেলে। এর জন্য এখানে প্লে নাও এই অপশনে ক্লিক করবেন। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। নিচে দেখতে পারবেন কন্টিনিউ, এই কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এরকম একটা পেজ শো করবে। তো এখানে আপনারা কি করবেন, এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর অ্যালাউ অপশনে ক্লিক করে আপনাদের ফোনে থেকে এই অ্যাপসটা অ্যালাউ করে দিবেন। তারপর এখানে আপনাদের মাঝে একটা গেম চলে আসবে। তো আমার এখানে গেম চলে আসে নাই, এখানে একটা অ্যাপস চলে আসছে alibaba.com। তো আপনাদের মাঝে গেমস চলে আসবে। তো সর্বপ্রথম আপনাদের কী করতে হবে, যে গেমসটাই আসুক সর্বপ্রথম সেই গেমসটা ডাউনলোড করে খেলতে হবে। তো এই গেমসটা খেললে আপনাকে অন্য অন্য গেমস দিবে এবং অন্য অন্য কাজ দিবে। তো এখানে যে এই গেমসটা খেললে এখানে আমি 2800 পয়েন্ট পাবো। এখানে মোর অপশনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন কয় মিনিট এই অ্যাপসে যদি থাকি তাহলে কত পয়েন্ট পাবো। এখানে যদি 1 মিনিট থাকি তাহলে 45 পয়েন্ট পাবো। এখানে 1 মিনিট থাকলে 47 পয়েন্ট, এভাবেই এখানে দেখেন 2 মিনিট থাকলে 51 পয়েন্ট, এভাবে কিন্তু এখানে পয়েন্টগুলো পাবো। তো এই পয়েন্ট অনুযায়ী কিন্তু আমি টাকা তুলতে পারবো। তো আপনাদের চাই বলি, সর্বপ্রথম যে গেমটাই দিবে সেই গেমটা ডাউনলোড করে আগে কমপ্লিট করবেন, তাহলে দেখবেন আরও নতুন নতুন গেমস দিবে, তাহলে সেগুলো ইনকাম করতে পারবেন। যদি এখানে প্রথম গেমসটা যদি না করেন তাহলে কিন্তু কোনো প্রকার গেমস পাবেন না। তো জাস্ট এখানে প্লে অপশনে ক্লিক করলেই আপনাদের গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। অ্যাপসটা ডাউনলোড করে এখানে গেমস থাকলে গেমস খেলবেন, অন্য কিছু থাকলে এখানে অ্যাপসের মধ্যে প্রবেশ করে মিনিট অনুযায়ী থাকবেন, তাহলেই পয়েন্টগুলো যুক্ত হবে। তারপর এখানে যে অ্যাপস টাস্ক এবং সার্ভে অফার এগুলো আনলক হয়ে যাবে, তারপর সেগুলো কমপ্লিট করে ইনকাম করতে পারবেন। তো এখানে সর্ব মাঝখানে একটা লেখা আছে, মাঝখানে ক্লিক করবেন, মাঝখানে এরকম একটা অপশন আছে। এখানে প্রত্যেক দিন ডেলি বোনাস পাবেন এবং ডেলি টাস্ক পাবেন। এগুলো গেম খেলে আনলক হবে, সেগুলো আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। প্রত্যেক দিন 50 করে পয়েন্ট নিতে পারবেন। তো আপনারা এভাবেই পয়েন্ট কামাবেন। তো আরেকটা মাধ্যমে ইনকাম করতে পারবেন, এর জন্য ইনভাইট অপশনে ক্লিক করবেন, তারপর এখানে রেফার করবেন। প্রতি রেফারে এখানে 250 করে পয়েন্ট পাবেন। এই পয়েন্ট অনুযায়ী কিন্তু টাকাগুলো নিতে পারবেন। তো আপনারা বেশি বেশি রেফার করবেন আপনাদের বন্ধু বান্ধবের কাছে, তো রেফার করবেন। তারপর এখানে আপনারা বেশি বেশি গেম খেলবেন, গেম খেলে কিন্তু এখানে পয়েন্টগুলো ইনকাম করবেন। তো এখন কিভাবে এই সাইট থেকে টাকা উত্তোলন করবেন তো সেটা দেখাবো। এর জন্য এখানে দেখবেন রিডিম, এই রিডিম অপশনে ক্লিক করবেন। তো রিডিম অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নগদ রয়েছে, বিকাশ রয়েছে এবং মোবাইল রিচার্জ রয়েছে এবং এখানে বাইন্যান্সে ইউএসডিটি রয়েছে। এখানে ডলারের মাধ্যমে নিতে পারবেন, বিকাশের মাধ্যমে নিতে পারবেন, রিচার্জের মাধ্যমে নিতে পারবেন। তো সর্বপ্রথম এখানে আমি রিচার্জেরটা দেখাইতেছি। এখানে মোবাইল রিচার্জের উপর যদি ক্লিক করি, এখানে দেখেন কত পয়েন্টে কত টাকা এখানে রিচার্জ করতে পারবেন। তো টেলিটক সিমে 10 টাকা হলে উত্তোলন করতে পারবেন, আর রবি সিমে 20 টাকা হলে উত্তোলন করতে পারবেন, বাংলা লিঙ্ক সিমে উত্তোলন করতে পারবেন। এখানে যেগুলো সিম দেওয়া আছে সেগুলোর মাধ্যমে উত্তোলন করতে পারবেন। আর বিকাশে 50 টাকা হলে উত্তোলন করতে পারবেন, মাত্র 3800 কয়েন হলেই 50 টাকা উত্তোলন করতে পারবেন, সাথে সাথেই পেমেন্ট দেয়। আমি এর আগে পেমেন্ট পাইছি। আর এখানে 11,400 পয়েন্ট হলে 150 টাকা উত্তোলন করতে পারবেন। তো এই সাইটটা 100% রিয়েল। এখানে জাস্ট আপনারা কি করবেন, যখন আপনার কয়েন হবে সেটার উপর ক্লিক করার পর নাম্বার দিতে বলবেন, নগদ অথবা বিকাশ নাম্বার দিয়ে জাস্ট উত্তোলন করবেন। তো এই সাইটটা 100% রিয়েল। এই সাইট যদি না টাকা দেয় তাহলে আমি আপনাদের টাকা দিব। তো আপনারা চাইলে এই সাইটে কাজ করতে পারেন, ইনশাল্লাহ পেমেন্ট পাবেন।